আজকের এই সুন্দর দৃশ্যটি আপনি যদি আঁকা শিখতে চান তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রথমে আমি একটি স্কেলের সাহায্যে ঘরের ডিজাইন করে নিচ্ছি। আজকের ছবি আঁকার এই দৃশ্যটি হচ্ছে একটি নদীর পাড়ের দৃশ্য। তো এই তো বড় ঘরটি এঁকে নিলাম, এখন পাশে আরও একটি ছোট ঘর এঁকে নিচ্ছি। তো আজকের এই সম্পূর্ণ ছবিটি খুবই সহজভাবে আঁকানোর চেষ্টা করছি। এই তো ছোট বড় করে দুটি ঘর এঁকে নিলাম। এখন একটি ঘরের ফালা দিয়ে দিচ্ছি। এখন নদীর পাড়ের কিনারাগুলো এঁকে নিচ্ছি। খুব সহজে কিভাবে সুন্দর একটি ছবি আঁকা যায় দেখুন। এখন দূরের গাছপালাগুলো এঁকে নিচ্ছি। নদীর কিনারাগুলোতে ছোট ছোট করে গাছ এঁকে নিচ্ছি। ঘরের দুই পাশে দুটি গাছ এঁকে নিচ্ছি। এখন বড় একটি নৌকা এঁকে নিচ্ছি আর সাথে একজন মাঝি এঁকে নিচ্ছি। নৌকায় মাঝি বসে আছে। এরকম একটি সুন্দর নদীর পাড়ের দৃশ্য। তো আজকের এই সম্পূর্ণ ছবিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। অনেকেই কমেন্টে জানিয়েছেন যেন নদীর পাড়ের একটি দৃশ্য, তো আমি চেষ্টা করলাম সহজভাবে সুন্দর একটি নদীর পাড়ের দৃশ্য আঁকার জন্য।
তো এই ছিল আজকের নদীর পাড়ের দৃশ্য। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।